বিভিন্ন পত্রপত্রিকায় দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ডজন খানেক, প্রায় দুই ডজন খানেক এমপি মন্ত্রী এমপি মন্ত্রী নাকি দেশ ছেড়ে অন্যত্র চলে গেছে, মানে বিদেশে পাড়ি জমিয়েছে। দেশের বর্তমান পরিস্থিতি তাদের কাছে ভালো মনে হয়নি। আচ্ছা, একটা প্রশ্ন, যে বর্তমান পরিস্থিতি ভালো হয়নি না হয়নি সেটা তো নির্ভর করবে তার পরিচালনার উপর। তারা আমাদেরকে প্রতিনিধিত্ব করে, আমাদের বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে, আমাদের বাংলাদেশকে নিয়ম শৃঙ্খলার আইন প্রশাসন সব কিছুই তো তাদের হাতে, সংসদ ভবন তাদের হাতে, সব কিছু তাদের হাতে। তারা এখন বিদেশে গিয়ে বিদেশ পাড়ি জমিয়েছে, বাট কেন, কিন্তু কেন তারা এরকম কাজটা করলো? তাদের কিসের ভয়? তারা দেশে থাকবে। আমার একটা আর্জি, মানে বাংলাদেশের বর্তমান প্রজন্মের উপর, তোমরা যদি বিজয় অর্জন করো তাহলে পরবর্তীকালে ভবিষ্যৎ প্রজন্মের হাত ধরেই তো রাজনৈতিক দেশ পরিচালিত হবে। সেখান থেকে তোমরা একটা বিষয় খেয়াল করবা বা একটা বিষয় যুক্ত করবা, বা রাজনীতিক যে ইশতেহার, ইশতেহার যেটাকে বলে, সেই ইশতেহারে লিখে রাখবা যে যখন আমরা সরকার গঠন করব বা বর্তমানে রাজনৈতিক যারা দল আছে তারা যদি আবার পরবর্তীকালে সরকার গঠন করে, তাদের কাছে একই কথা, একই আবদার, যে তোমরা সেখানে ইশতেহারে লিখবা যে যে এক এক একক ব্যক্তি একবারই সরকার প্রধান হতে পারবে, কিংবা দুইবার, আট বছর এরকম বা দশ বছর। আবার তোমরা বলবা যে বর্তমান বাংলাদেশ সরকার বা যে প্রতিনিধিত্ব করবে, যে এমপি মন্ত্রী থাকবে, তারা সবাই দেশে চিকিৎসা নিতে হবে, দেশে তাদের ছেলে মেয়ে তাদেরকে দেশে রাখতে হবে। আর মানে জরুরি প্রয়োজন ছাড়া তারা বিদেশ সফর করতে পারবে না, তারা বিদেশ কোনো অর্থ বাণিজ্য করতে পারবে না, কোনো বিজনেস করতে পারবে না, দেশে তাদের বিজনেস করতে হবে। এবং তারা সরকারি যে বেতন নিবে তারা সেই বেতন দিয়ে চলতে হবে। আর আনুষঙ্গিক যে তাদের জন্য থাকবে বরাদ্দ, ওই যে চাল ডাল এগুলো থাকবে, সমস্যা নেই তাদের ফ্যামিলি পরিবারের জন্য। কিন্তু তারা একশো কোটি টাকার উপরে কোনো সম্পদ অর্জন করতে পারবে না, এটা লিখে রাখতে হবে তাদের। তাদের পরিবারের ভেতর থেকেও একশো কোটি টাকার উপরে কেউ সম্পদ অর্জন করতে পারবে না, এক একদমই না। এই ইশতেহারগুলো যদি তোমরা মানতে পারো, এবং আরও পরবর্তীকালে জানানো হবে, কারণ আমরা এই বিষয়টা নিয়ে পড়াশোনা করতে হবে, হ্যাঁ, একটু ভালো করে দিক নির্দেশনা দিতে হবে, তারপর আপনাদেরকে আরও অনুরোধ করবো ইনশাআল্লাহ। তো এই ছিল মানে প্রাথমিক যে অনুরোধগুলো আর কি। তারপর রাজনৈতিক দলগুলো যে বর্তমান সাধারণ মানুষের উপর যে চড়া হয়, এটা এটা বন্ধ করতে হবে। প্রত্যেকটা বিষয় নজর রাখতে হবে। রাষ্ট্রনীতি, সমাজনীতি, অর্থনীতি, প্রত্যেকটা নীতির মধ্যে পরিবর্তন আনতে হবে এবং সত্য এবং নিষ্ঠার সাথে কাজ করতে হবে, সততা এবং আদর্শের সাথে কাজ করতে হবে। তো এখন আর কিছু বলবো না, এতটুকুই তোমাদের কাছে আবদার থাকবে। তো পরবর্তীকালে এই বিষয়টা নিয়ে পড়াশোনা করে, গবেষণা করে তারপর নতুন কোনো ইশতেহার তোমাদের কাছে মানে প্রস্তাবনা প্রকাশ করতে পারবো ইনশাল্লাহ, সে আশা রাখি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা।